এই যে লেখা আছে পার্সিং, এটার মানে কি?
এটা তো আমিও বলতেছি, পার্সিং বলতে কি বোঝায় এটা তো আমি বুঝতে পারতেছি না।
আপনি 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 জানেন না এটা মানে কি?
না না,
আচ্ছা, তো আপনার তাহলে আপনার কাছে একটু জানি এটা মানে কি আসলে। চলেন তো ওখানে গিয়ে দেখি, ভালো করে দেখি।
আচ্ছা, গাছের ডাক্তার চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আজকে আমরা, আপনারা দুজনেই বললেন পার্চিং কি, এটা আপনারা বুঝতে পারছেন না।
একজন মোটরসাইকেল নিয়ে যাওয়ার সময় জিজ্ঞাসা করছেন যে ভাই এই সাইনবোর্ডে লেখা আছে পার্সিং, এটা কি? এটা কি বিষ কোম্পানি, না এটা কি বিষ দিচ্ছেন, না বিষের নাম নাকি? নাকি ভাই কি বললেন আপনি? ওনার জিজ্ঞাসা ছিল যে এটা কি। তো আসলে এটা পার্সিং, এটা হলো যে পার্সিং বলতে আমরা জমিতে ডাল পুঁতে রাখি, এটাকে পার্সিং বলে। ওখানে পাখি বসবে, পাখি বসে মাজরা পোকার মত, যেটা পূর্ণবয়স্ক মাজরা পোকা, সেটা ধরে খাবে, এটাই হলো পার্সিং পদ্ধতি। এবার বুঝতে পারছেন? আচ্ছা, ক্লিয়ার না? আচ্ছা, তো দেখেন রাস্তার পাশে এখানে সাইনবোর্ড লাগানো আছে পার্সিং। তো এটা নিয়ে মানুষের অনেক কৌতূহল
এটাকেই বলা হয় পার্চিং।
যে পার্সিংটা কি।
এই যে একটা ডাল, এই
তো আমি এখন এই কৃষক ভাই, আপনি কি বলছেন, আপনার প্রশ্নটা কি ছিল বলেন, ওনাকে করেন।
পার্সিংটা কি জিনিস এটা তো আমি বুঝতে পারতেছি না।
প্রিয় কৃষক ভাই, প্রিয় কৃষক ভাই, আপনার নাম কি জানো?
এদিকে নজরুল ভাই এদিকে তাকান, আপনার তো দেখা যায় না।
এটাই এই যে ডাল, এই ডাল একটা ডাল উপরে যেটা আপনার শাখা থাকবে, যেখানে পাখি বসতে পারবে, পাখি বসে নির্বিচারে ওখান থেকে উড়ে গিয়ে একটা পোকার মত ধরে নিতে পারবে, খেয়ে নিবে।
হ্যাঁ, এখন বলেন।
নিলে আপনার যে পাখি যদি ওই মদ খেয়ে নেয়, তাহলে দেখা যাচ্ছে যে আমরা মাজরা পোকার হাত থেকে ফসলকে রক্ষা করতে পারবো। এইরকম একটা ডাল, এক বিঘা জমিতে আমরা যদি 5 থেকে 6টি ডাল পুঁতে দিই, এই ডাল পোতার পরে এই ডাল এমনভাবে পুঁতে দিতে হবে যেন এটা হেলে না পড়ে, এখানে যেন ফিঙ্গে পাখি, দোয়েল পাখি বসে মাজরা পোকার মদ খেয়ে নিতে পারে। আর এটা খেতে পারলেই দেখা যাচ্ছে যে আমাদের আর কীটনাশক প্রয়োগ করার প্রয়োজন নাই। এটা আমরা গাছের ডাল কেটেও পুঁতে দিতে পারি। আবার তাহলে দেখা যাচ্ছে যে
আসলে পাখি যাতে বসতে পারে এরকম কোনো একটা ব্যবস্থা করে দিতে হবে। এটা বাঁশের কুঞ্চি হোক, বাঁশের আগালি যেটাকে বলি, এটাই হোক, মানে পাখি ওখানে বসবে, কারণ মাঠের মধ্যে তো পাখির বসার জায়গা নেই। আর ডাল বা কুঞ্চি কিছু পুঁতে রাখলে সেখানে পাখি সহজে বসতে পারতেছে। এবং এটার মূল থিম যেটা হলো যে আপনার মাজরা পোকা, মাজরা পোকা যখন প্রাপ্তবয়স্ক হয়, পূর্ণবয়স্ক হয়, তখন সে স্ত্রী মাজরা পোকার সাথে মিলনের জন্য উড়ে বেড়ায় উপরে। এই যে পাতা দেখতেছেন ধানের গাছ, এই ধান গাছের এই যে এরকম পাতার উপরে, এরকম পাতার উপরে, এরকম পাতার উপরে উপরে বসে থাকে এবং স্ত্রী এবং পুরুষ পোকা মেলামেশা করার জন্য উপরে ঘুরে বেড়ায়।
স্ত্রী এবং পুরুষ মথ বা পূর্ণবয়স্ক পোকা যখন উপরে ঘুরে বেড়াবে, তখন পাখি যদি আপনার আশেপাশেই থাকে, ডালে বসে থাকে, অবশ্যই তার নজরে আসবে। আর নজরে আসলেই সে 100 মেরে ওই দুইটা পোকাকেই ধরে খেয়ে ফেললো। তাহলে এক জোড়া পোকা খাইলো মানে কি, এক জোড়া পোকার থেকে 300 থেকে 500টি ডিম ওরা দিত। তাহলে ওই ডিম ফুটে 300 থেকে 500টি বাচ্চা হতো, ওই 300 থেকে 500টি বাচ্চা থেকে আবার ডিম হতো। তাহলে এই একটি ডাল পোতার কারণে আপনার কতগুলো পোকা নিধন হইল, কখনো কল্পনা করতে পারছেন? বলেন ভাই, কখনো কল্পনা করতে পারছেন এইটা? আর শুধু আচ্ছা, আর একটা 1 মিনিট আমি যোগ করি নজরুল সাহেব।
আরেকটা বৈজ্ঞানিক দিকটা আছে।
আর একটা বিষয় হলো যে আপনারা দেখেন পাখি যে বসার জায়গা পাচ্ছে না, আপনি একটা ডাল পুঁতে দিলেন, পাখি এখানে বসলো, বসে আপনার একটা ডাল পোতার কারণে ওখানে বসতে পারলো, বসে সে আহার করলো, মানে আপনি পাখির আহারের ব্যবস্থা করে দিলেন। আমরা ধর্মীয় দিক দিয়ে যদি চিন্তা করি, তাহলে আপনি একটি জীবের আহারের ব্যবস্থা করে দিলেন, তাহলে আপনার অবশ্যই এটা একটা পুণ্যর কাজ হইলো। এখন আপনি বলেন,
অবশ্যই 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 কীটনাশক প্রয়োগ করতে হবে না। তো কীটনাশক প্রয়োগ করতে হবে না, সর্বমাত্রার কীটনাশক যেটা, সেটা ম্যালাথিয়ন জাতীয় কীটনাশক। এটার তেজস্ক্রিয়া হচ্ছে আপনার 145 ডিগ্রি থেকে 50 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় এটার বিষ পানি হয়। কিন্তু আমরা রান্না করি 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, আর প্রেসার কুকারে 160 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে আমরা ওই স্বল্প মাত্রার যে কীটনাশক, সেই কীটনাশকে আমরা ওই পানি করতে পারছি না।
ওদিকে একটু হাঁটতে হাঁটতে কথা বলি।
এক্ষেত্রে আমাদের কার্বামেট, তারপর সিনথেটিক পাইরাথয়েড, বিভিন্ন রকমের যেগুলো 300 350 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগে পানি হতে, সেই বিষ তো আমরা কখনোই পানি করতে পারবো না। এবং এ থেকে আমরা সবচেয়ে পাখির অভয়াশ্রম, মানে পাখি বসার জায়গা করে দিলে যেদিকে আমাদের এটা একটা তার জীবের আহারের ব্যবস্থা করে দেওয়া হলো, অন্যদিকে আমাদের কীটনাশক মুক্ত ফসল উৎপাদন করার জন্য এটি একটি জৈবিক একটা পদ্ধতি। এই পদ্ধতি যদি অবলম্বন করি তাহলে আমরা শারীরিক ও মানসিক কোনো রোগবালাই থেকে আমরা কীটনাশকের প্রভাব থেকে মুক্ত হয়ে।
এক বিঘা জমিতে কয়টি করে ডাল দিতে পারি, এই বিষয়ে যদি কিছু।
ও আমি সাধারণতভাবে আমরা পাঁচটি থেকে 6টি ডাল এক বিঘা জমিতে যদি আমরা পুঁতে দিই, তাহলে আমরা দেখা যাচ্ছে এখানে দোয়েল পাখি, ফিঙ্গে পাখি। আমরা দেখেন, আমি বলতে চাচ্ছিলাম যে আমরা যখন দেখি যে আমন মৌসুমে ধান কাটার পরে, বোরো মৌসুম, যে কোনো মৌসুমে ধান কাটার পরে কিন্তু আমার জমি পতিত থাকে। ওই জমিতে যখন আমরা পানি দিই, পানি দিলে দেখবেন যে উপরে পাখিরা খুব উড়াউড়ি করে, ফিঙ্গে পাখি, দোয়েল পাখি উড়াউড়ি করে। কারণ কি? ওই যে মাটিতে পানি দেওয়ার ফলে ওই দেখা যাচ্ছে মাটির উপরে ওই পোকার ডিমগুলো ভেসে ওঠে। ওই পোকার ডিমগুলো ওদের কাছে, আমাদের কাছে যেমন মুরগির ডিম, হাঁসের মাংস, ইলিশ মাছের ডিম, টেস্টফুল খাবার, আবার আমাদের জন্য খুব গরুর মাংস সুস্বাদু, খাসির মাংস, ওইরকম ওদের পোকার, মাজরা পোকার ডিম, পামরি পোকার ডিম, কারেন্ট পোকার ডিম, যত পোকা আছে এই পোকার ডিমগুলো, মদগুলো এবং ডিমগুলো ওদের কাছে সুস্বাদু খাবার। এই পোকা তারা ওই ডালে বসে থেকে ছুঁ দিয়ে তারা খেয়ে নিতে পারবে। এই জন্য আমাদের প্রত্যেকেরই জমি লাগানোর সময় জমির বাড়ি থেকে 6-7টি ডাল যেখানে পাখি বসতে পারে, শাখা আছে এরকম ডাল, কিংবা বাঁশ দিয়ে টি করে যদি সে জমিতে পুঁতে দিতে পারে, সবাই যদি একযোগে কৃষক, সব কৃষক কল যদি একযোগে এই ব্যবস্থাটা নিতে পারে, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এই পোকার হাত থেকে আমরা রক্ষা পাবো এবং নিরাপদ ফসল আমাদের ঘরে উঠে আসবে। এবং কীটনাশকের যে প্রভাব, এ থেকে মানুষের শারীরিক ও মানসিক এবং হার্ট, লিভার বিভিন্ন রোগ থেকে আমরা মুক্তি পাবো। এই জন্য এটা একটা সুন্দর পদ্ধতি। এই পদ্ধতি অবলম্বন করে আমরা ফসল
আমন মৌসুমে আপনারা দেখবেন যে ইঁদুরের উপদ্রব হয়, সেক্ষেত্রে যদি আমরা এরকম মোটা মোটা ডাল পুঁতে দিতে পারি, ডালে কিন্তু পেঁচা বসে রাতের বেলা।
হ্যাঁ, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, এটা একটু বলেন।
আপনারা যদি কিন্তু ওদের রাতের বেলা ওরা দেখতে পায়, ওদের চোখে সেরকম আল্লাহ পাক কর্মক্ষমতা দিয়েছে।
হ্যাঁ,
ওই রাতের বেলা পেঁচা বসবে, বসে ওই আপনার জমিতে যে ইঁদুর আছে, মারাত্মক ক্ষতিকর প্রাণী হচ্ছে ইঁদুর, এরা প্লেগ সহ মারাত্মক রোগ ছড়ায়। এই ইঁদুর আমাদের এই জমির ধান কেটে দেয়, এই কেটে দিয়ে আমাদের ফসলের ক্ষতিকর সাধন করে থাকে। তো আমরা যদি ওই রাতের বেলা পাখি পেঁচা বসার ব্যবস্থা করে দিতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের ইঁদুরের হাত থেকে আমাদের ফসল রক্ষা পাবে।